আপনি যতবারই ভিডিও ভালো বানান, আপনাদের তো thumbnail কোয়ালিটি একদম বেকার হয়ে থাকে, মানুষ কিন্তু আপনাদের ভিডিওতে ক্লিক করবে না। তো আজকে যে ভিডিওটা হতে চলেছে, আজকে কীরকম করে আপনি একটা thumbnail ক্রিয়েট করতে পারবেন একদম প্রফেশনাল। তো আমার বন্ধুরা, আমার যে ভিডিওগুলো দেখতেছেন তার মধ্যে কিন্তু আমি thumbnail যে আছে সেই thumbnailগুলো কিন্তু খুব অ্যাট্রাকটিভ বানাই। অনেকেই কিন্তু কমেন্ট করে thumbnail কীরকম করে বানাইতে পারে। তো এই যে কমেন্টগুলো আপনি দেখতে পাচ্ছেন, এই কমেন্টগুলো কিন্তু আমার ভিডিওতে আসে প্রতিনিয়ত। তো আমার যে thumbnail বানার যে ইয়েটা আছে সেটা আপনাদের শেখাবো, এবং আমি কিন্তু সম্পূর্ণ thumbnail কিন্তু মোবাইল ফোন দিয়ে বানাই। তো বন্ধুরা, সম্পূর্ণ শেখাবো thumbnail আপনি কীরকম করে বানাইতে পারেন। তো একটা ভিডিও আপনি কিন্তু র্যাঙ্কিং করার জন্য বা একটা ভিডিওতে ভিউ জানার জন্য সবার প্রথমে যে মোস্ট যে দরকার সেটা হলো thumbnail। আপনি যতবারই ভালো ভিডিও বানান, আপনাদের ভিডিও যদি আপনাদের thumbnailটা একদম বেকার হয়ে থাকে, মানুষ কিন্তু ক্লিক করবে না। এটা কিন্তু 2025 সাল। তো বন্ধুরা, thumbnail যে বানা পুরো প্রসেসটা আছে এই ভিডিও দেখে কিন্তু একটা thumbnail আপনি বানা শিখতে পারবেন। তো কথা না বলে শুরু করে দিই, আমার মতো আপনাদের thumbnail বানা শেখাবো বন্ধুরা। আমি যেরকম করে মোবাইল ফোন দিয়ে আমি কিন্তু thumbnail বানাই।
কিন্তু চলে যে পিক্সেল ল্যাব যে অ্যাপ্লিকেশনটা আছে এখানে, তো সিম্পলি আপনি প্লে স্টোর থেকে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটা আনইনস্টল করে নিয়ে নেবেন। তো পিক্সেল ল্যাবে আসার পর বন্ধুরা এখানে কিন্তু আমি ফোন দিয়ে আপনাদের কিন্তু একটা thumbnail বানা শেখাবো। তো দেখো বন্ধুরা, আপনি কিন্তু Pixel Lab application Play Store, Google Store আপনি যে কোনটাতে পেয়ে যাবেন। তো পিক্সেল ল্যাবে আসার পর বন্ধুরা সবার প্রথমে আপনাদের এই টেক্সটটা কিন্তু আপনাদের ডিলিট করতে হবে। তো টেক্সটটা ডিলিট করার জন্য সিম্পলি আপনি কী করবেন, এই যে টেক্সটটাতে চাপ দিয়ে আপনি কিন্তু এখানে ডিলিট আইকন পেয়ে যাবেন। তো সিম্পলি এখানে ক্লিক করে এই ওকেতে ক্লিক করে দেবেন। তো আপনাদের টেক্সটটা কিন্তু পুরোপুরি একদম ডিলিট হয়ে গেছে। তো এখন আপনাদের যে ইউটিউব যে আছে, ইউটিউবের কিন্তু এই যে প্রথমে যে আপনার ইয়েটা চার্টটা আছে, এখানে কিন্তু আপনাদের ইউটিউবের thumbnail কিন্তু সাইজ করতে হবে। thumbnail সাইজ করার জন্য সিম্পলি আপনি এখান থেকে আসার পর বন্ধুরা একটা অপশান আপনি পেয়ে যাবেন এই কর্নারে আপনাদের 3 লাইন। তো সিম্পলি আপনি 3 লাইনে চাপ দিয়ে তারপর দেখো বন্ধুরা আছে ইমেজ সাইজ নামে, তো সিম্পলি আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে বন্ধুরা কাস্টমারদের এখানে ক্লিক করে তারপর দেখো এখানে কিন্তু অনেকগুলো thumbnail কিন্তু দেওয়া আছে। তো আমরা যেহেতু ইউটিউব ভিডিওর একটা thumbnail ক্রিয়েট করবো, তার জন্য দেখো ইউটিউব thumbnail বন্ধুরা এখানে আপনি সিলেক্ট করে ওকেতে ক্লিক করে দেবেন। তো আমাদের যে ভিডিওটা ইউটিউব ভিডিও আছে তার কিন্তু thumbnail কিন্তু সাইজটা হয়ে গেছে। তো এখন আপনি কিন্তু thumbnail একটা এডিটিং করবেন। তো এডিটিং করার জন্য সিম্পলি আপনি এখানে যাবেন। এখানে যাওয়ার পর বন্ধুরা আপনি কিন্তু অনেকগুলো কালার পেয়ে যাবেন। তো সিম্পলি আপনি একটা অপশান আপনি কালার নামে আপনি পেয়ে যাবেন, এই যে কালার নামে। তো সিম্পলি আপনি কালার নামে অপশানটাতে ক্লিক করে প্রথমেরটাতে ক্লিক করে আপনি চাইলে ব্ল্যাক রাখতে পারেন, সবুজ রাখতে পারেন, নীল রাখতে পারেন। তো সিম্পলি আমরা কিন্তু একটা ব্ল্যাক রাখবো, রাখার পর ওকেতে ক্লিক করে দেবো। তো দেখো বন্ধুরা ওকেতে ক্লিক করে দেওয়ার পর আমাদের thumbnail ইয়েটা কিন্তু হয়ে গেছে। এখন এখান থেকে আমরা কিন্তু একটা ভিডিও thumbnail আমরা এডিটিং করবো। এডিটিং করার জন্য এই যে প্লাস এখানটা আছে বন্ধুরা, যারা নতুন তারাও কিন্তু সিম্পলি বোঝাবেন। এই যে প্লাস এখানে আছে, সিম্পলি আপনি প্লাস এখানটাতে ক্লিক করবেন। তারপরে এখানে ক্লিক করে দেবেন। তারপর এখানে কিন্তু আরেকটা অপশান পেয়ে যাবেন, দেখো বন্ধুরা ফর্ম গ্যালারি নামে। তো সিম্পলি আপনি ফর্ম গ্যালারিতে ক্লিক করে দেবেন। ফর্ম গ্যালারিতে ক্লিক করে দেওয়ার বন্ধু তারপরে এখান থেকে আপনাদের যে একটা পিএনজি বা আপনাদের যতগুলো লাগে সম্পূর্ণ আমি কিন্তু এখানে টেলিগ্রামে দিয়ে দেবো। তো সিম্পলি আপনি কিন্তু টেলিগ্রাম থেকে নিয়ে নেবেন। তো এখানে কিন্তু আমি কিন্তু একটা শ্যাডো অ্যাড করবো বা আপনাদের ইয়ে কিন্তু অ্যাড করবো। তো সিম্পলি আমি কিন্তু এখানে একটা পিএনজি অ্যাড করবো। পিএনজি অ্যাড করার জন্য এখান থেকে আমি কিন্তু আমার যে প্রোফাইল আছে সেখানে কিন্তু আমি কিন্তু খুঁজে নিচ্ছি।
তো এখানে ক্লিক করে একটা পিএনজি আমি এখানে ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেবো বন্ধুরা, আপনি এখানে জুম করে রাখতে পারেন, রাখার পর বন্ধুরা না হলে এখান থেকে আপনি জুম করে নিতে পারেন। নেওয়ার পর বন্ধুরা এখানে কিন্তু আপনি রাখতে পারেন। রাখার পর বন্ধুরা আপনি কী করবেন, এটাকে আপনি লক করে রাখতে হবে, না হলে কিন্তু সরাসরি হবে। লক করার জন্য সিম্পলি আপনি কী করবেন, এখানে কিন্তু একটা অপশান আপনি পেয়ে যাবেন, এই যে এখানে ক্লিক করে এই যে তালা লকটা আছে আপনি এখানে ক্লিক করে দেবেন, এখানে ক্লিক করে এখানে ক্লিক করে দেবেন। তো এখন আপনি এখান থেকে এখন একটা ফটো আপনি কিন্তু সিলেক্ট করে নেবেন। তো সিম্পলি আপনি এখানে ক্লিক করে আপনাদের একটা ফটো আমি কিন্তু সিলেক্ট করে দেখাচ্ছি। আমার যদি যে ফটোটা আপনি কিন্তু থাম্বনেলের মধ্যে বসাবেন সেই ফটোটা কিন্তু আপনাদের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ লাগবে। তো সিম্পলি আপনি কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নিয়ে নেবেন। তো বন্ধুরা আমার কিন্তু একটা ফটো ব্যাকগ্রাউন্ড রিমুভ করা আছে। তো সিম্পলি আমি কিন্তু এই ফটোটা অ্যাড করবো। তো আপনি দেখতে পারেন এই ফটোটা কিন্তু আমার কিন্তু অনেক ভিডিওর কিন্তু থাম্বনেলে আছে। তো সিম্পলি আমি এই ফটোটাতে ক্লিক করে ওকেতে ক্লিক করে এই ফটোটা এখানে সিলেক্ট করে দেবো। তো দেখো আমার যে ফটোটা আছে কিন্তু অনেক কিন্তু অ্যাডজাস্ট হয়ে গেছে বা অনেক সুন্দর লাগতেছে। তো এখানে ক্লিক করে দেবো বন্ধুরা, এই যে ফটোটা আছে এই ফটোটাও কিন্তু এবার কিন্তু আপনাদের আবারও কিন্তু লক করে রাখতে হবে। তো সিম্পলি এখানে ক্লিক করে এই যে লক বাটনটা আছে এখানে ক্লিক করে দেবেন, আমাদের ফটোটা কিন্তু লক হয়ে গেছে। তো দেখো বন্ধুরা থাম্বনেল যে বানার যে প্রসেসটা আছে সম্পূর্ণ শিখতে পারবেন। যারা নতুন থাম্বনেলের সম্বন্ধে কিচ্ছু জানেন না বন্ধুরা, সিম্পলি আপনি কিন্তু এই ভিডিওটা দেখে একটা থাম্বনেল আপনি বানা শিখতে পারেন একদম হাই কোয়ালিটি বন্ধুরা। তো এখানে ক্লিক করে দেওয়া বন্ধুরা আপনাদের হয়ে গেছে সম্পূর্ণ কাজ। এখন কিন্তু আপনাদের টেক্সট লেখা, তারপর আপনাদের ফোন ইয়ে করে সম্পূর্ণ শিখাবো বন্ধুরা। তো এখানে ক্লিক করে দেওয়া বন্ধুরা, তারপর আপনি কিন্তু টেক্সট লিখতে চান, তো টেক্সট লেখার জন্য সিম্পলি আপনি এখানে কিন্তু একটা অপশান আপনি পেয়ে যাবেন, এই যে প্লাস এখানে। তো এবার কিন্তু প্লাস এখানে তো আবার কিন্তু ক্লিক করে আপনাদের প্রথমে যে টেক্সটটা আছে এখানে ক্লিক করে এখানে আপনার রুলসের অপশান আছে এখানে ক্লিক করে দেবেন। এখানে আপনি কিন্তু ক্লিক করে এখানে কিন্তু আপনি কিন্তু ইয়ে লিখতে পারেন, টেক্সট লিখতে পারেন। তো সিম্পলি আপনাদের টেক্সট লেখার জন্য আপনি যে টেক্সটটা লিখতে চান সেই লেখাটা লিখে নেবেন। বন্ধুরা এখানে আপনাদের টেক্সটে আপনি কিন্তু লিখতে চান, তো এখানে কিন্তু লিখবো আমি YouTube video দিলাম, দাদা ওকেতে ক্লিক করে দেবো। ওকেতে ক্লিক করে দেবো, এই যে টেক্সটটা দেখছেন এটা কিন্তু নর্মালি এরকম আসে। তো সিম্পলি আপনি কিন্তু এটার কিন্তু ফন্ট যদি আপনি চেঞ্জ না করেন আপনাদের এটা কিন্তু বেকার লাগবে। তো এখানে ফন্ট অ্যাডজাস্ট করার জন্য সিম্পলি আপনি কী করবেন, এখানে যাওয়ার পর বন্ধুরা আপনি একটা অপশান পেয়ে যাবেন ফন্ট নামে। তো সিম্পলি আপনি এখানে ক্লিক করবেন, এখানে মাই ফন্টে যাবো, এখানে কিন্তু আপনি অনেকগুলো ফন্ট পেয়ে যাবেন। তো সিম্পলি আপনি এগুলো ইউজ করতে পারেন। এখানে কিন্তু মাই ফন্ট, এখানে কিন্তু আমার অনেকগুলো ডাউনলোড করা ফন্ট আছে। তো ডিসক্রিপশনে পেয়ে যাবেন, আপনি ডিসক্রিপশনটা আপনি নিয়ে নেবেন এই ফন্টগুলো। তো সিম্পলি আপনাদের এই যে ফন্টগুলো দেখতে পাচ্ছেন, যখন ফন্টগুলো আপনি চেঞ্জ করবেন আপনাদের লেখাটা কিন্তু অনেক সুন্দর দেখা যাবে। তো সিম্পলি আমি এই ফন্টটা ইউজ করি এবং আপনাদের কিন্তু অনেক অনেক ফন্ট কিন্তু আমি এখানে সাধারণত আমার ফন্ট কিন্তু ডাউনলোড করা আছে বা আমি কিন্তু ইউজ করি ভিডিওর মধ্যে, তার জন্য আমার থাম্বনেলগুলো অনেক কিন্তু সুন্দর লাগে। তো ওকেতে ক্লিক করে দেবো। দেখো আপনাদের ফোনটা কিন্তু অ্যাড করার পর বন্ধুরা আমাদের যে থাম্বনেলটা আছে সেটা কিন্তু অনেক কিন্তু সুন্দর হয়ে গেছে। তো সিম্পলি আপনি এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে আপনি যদি লেখাটা বড় করতে চান তো সিম্পলি আপনি এখানে জোর করে আপনি কিন্তু বড় করে নিতে পারেন। তো এখানে আপনি কিন্তু এখানে রাখলাম, রাখার পর বন্ধুরা এখানে কিন্তু আপনি চাইলে এটাও কিন্তু লক করে রাখতে পারেন। তো সিম্পলি আপনাদের লক করা রাখার পর বন্ধুরা আপনাদের কিন্তু এরকম একটা প্রসেস চলে যায়। তো বন্ধুরা এখন বন্ধু আপনি কিন্তু আর একটা প্লাস এখানে যাবেন, এখানে যদি আপনি লিখতে চান ভিডিও এসইও বা আপনাদের ইয়াগুলো, সেগুলো আপনি কিন্তু লিখতে পারেন। তো সিম্পলি আপনাদের কিন্তু একটা শ্যাডো যদি আপনি অ্যাড করতে চান, তো সিম্পলি আপনি এখানে কিন্তু ইয়াতে ক্লিক করে একটা আপনি কিন্তু ইয়া স্পিড নিতে পারেন বা এখানে ইয়া নিতে পারেন। তো এখানে নেওয়ার পর বন্ধুরা আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে ধরনের ইয়ে করে দেবেন। দেওয়ার পর বন্ধুরা এখানে চাইলে আপনি কিন্তু এটা কিন্তু বড় সড়ো করে নিয়ে ওকেতে ক্লিক করতে পারেন। তো এখন এটা বড় সড়ো করার বন্ধু এইটা কিন্তু আপনি কিন্তু শ্যাডোটা কিন্তু আপনি কিন্তু ইয়েটা করতে কালারিং একটা করতে পারেন। কালারিং করার জন্য সিম্পলি আপনি কী করবেন, এখানে কিন্তু একটা অপশান আপনি পেয়ে যাবেন এই যে কালার নামে। তো সিম্পলি আপনি এই কালার নামে অপশানটাতে ক্লিক করে দেবেন। তো এটাতে টাপ দেওয়ার পর বন্ধুরা এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেবেন, কালারেতে যাওয়ার পর এটা ওকে করে দেবেন। তো দেখো বন্ধুরা আমাদের কিন্তু এটা কিন্তু লাল একটা কিন্তু কালার হয়ে গেছে। তো এখানে কিন্তু আমি কিন্তু ফন্টটার উপরে এই টেক্সটার উপরে যদি কিছু লিখি আমাদের কিন্তু অনেক সুন্দর হবে। তো সিম্পলি আমি এখানে যাব, এখানে লেখার জন্য তো এখানে লিখবো এসইও, ACO দেবো বন্ধুরা, ও দেবো। এসইও দেওয়ার পর ওকেতে ক্লিক করে দেবো। এই যে লেখাটা আছে এই লেখাটা যদি আমি এখানে অ্যাড করি এবং এই লেখাটা যদি আমি ফন্টটা চেঞ্জ করি, ফন্টটা চেঞ্জ করলে কিন্তু অনেক সুন্দর লাগবে বন্ধুরা, আপনাদের সামনে দেখাচ্ছি বন্ধুরা। এখানে যাবো, এখানে যাওয়ার পর বন্ধুরা এখানে যাওয়ার পর আমার কিন্তু অনেকগুলো ফন্ট আছে। তো সিম্পলি আমি কিন্তু এই ফন্টগুলো ইউজ করি। তো সিম্পলি আপনি চাইলে এই ফন্টগুলো তো ওকেতে ক্লিক করে দেবো। তো বন্ধুরা দেখো লেখাটা কিন্তু আমি কিন্তু এখন জুম আউট করে আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা আপনি এই লেখাটা কী করবেন, এখানে কিন্তু আপনি জুম আউট করে নেবেন। জুম করার জন্য সিম্পলি আপনি এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়া বন্ধুরা এসইও লেখাটা আপনি এখানে অ্যাড করতে পারেন। তো দেখো এই যে ফন্টগুলো আছে এই ফন্টগুলো সিম্পলি আপনি এরকম করে কিন্তু এসইও করেন বা আপনাদের লেখালেখি এগুলো আপনি কিন্তু সিম্পলি করতে পারবেন। আবার এবার কিন্তু আমি চলে যাবো এখানে ইন প্লাস এখানে ফর্ম গ্যালারিতে যাবো। ফর্ম গ্যালারিতে যাওয়ার পর বন্ধুরা এখানে ক্লিক করে এখানে কিন্তু যাবো। এখানে যাওয়ার পর বন্ধুরা আমার যে থাম্বনেলগুলো আছে সেই থাম্বনেলগুলো আমি কিন্তু এখানে অ্যাড করবো এক এক করে, আপনাদের দেখাচ্ছি বন্ধুরা। এখানে যাবো, এখানে সার্চ পর বন্ধুরা এখানে কিন্তু আমি কিন্তু একটা ফোন এই থাম্বনেলটা অ্যাড করবো। অ্যাড করার জন্য সিম্পলি এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করে দেওয়ার বন্ধুরা আপনি কিন্তু এই যে থাম্বনেলটাতে চাপ দেবেন। চাপ দেওয়ার পর বন্ধুরা আমি থাম্বনেলটা কিন্তু এখানে বসায় রাখবো। তো দেখতে পাচ্ছেন এইরকম করে সাধারণত আপনি যে কোনো একটা ইউটিউবের কিন্তু ভিডিও থাম্বনেল আপনি ক্রিয়েট করতে পারেন। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আর সিম্পলি আপনি কিন্তু এরকম করে সাধারণভাবে আপনি কিন্তু একটা thumbnail ক্রিয়েট করতে পারেন হাই কোয়ালিটি বন্ধুরা। তো বন্ধুরা আপনাদের ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি কোনো শিখতে পারেন তার জন্য ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশে দেখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর